আজকে এত জুস শেকের অর্ডার যে শেষমেশ দেখো জারে প্রবলেম দেখা দিয়েছে। তো এখন মিক্সারের উপরে জারটা বসানোর পরে একটু জোর লাগাতে কিন্তু খুলে গেল। শরীরে যত শক্তি ছিল আজকে এতেই ক্ষয় হয়ে গেল। তো দেখো কত কষ্ট হলো আমার খুলতে। তো ভিতরে দেখছি অনেক নোংরা জমে গিয়েছে, তো এখন ভালো করে ওয়াশ করে ফেলতে হবে। রবারটা উঠিয়ে এখন সাইডে রেখে দিব। এইবার বুঝতে পেরেছি যে এত কেন শব্দ হচ্ছিল যখন আমি শেক বানাচ্ছিলাম। তো দেখো ভিতরে নোংরা জমেছিল, তো অনেক দিন থেকে ভালো করে ওয়াশ করা হয়নি। সোপ বয়েল দিয়ে ভালো করে ধোবার পরে এখন এটাকে সেটিং করব। সেটিং করার পরে কিন্তু আরো একবার করে চেক করে নেবো যে শব্দ হচ্ছে কিনা। শব্দ যদি হয় তাহলে কিন্তু আমাকে আবার খুলতে হবে। কপালটা খুবই ভালো ছিল, একবার খোলাতেই কিন্তু কাজ হয়ে গিয়েছে। জার তো ঠিক করে ফেলেছি, আর কোনো চিন্তা নেই। তো এখন এই অরেঞ্জ জুসটার অর্ডার এসেছিল, তো রাত্রিবেলায় কিন্তু এই অর্ডারটা এখন দিতে হবে। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা অরেঞ্জের খোসা কিন্তু হাত দিয়ে ছাড়িয়ে ফেলি বেশিরভাগ। বন্ধুরা, তোমাদের কি মন চাই এরকম ফ্রেশ অরেঞ্জ জুস খেতে? অবশ্যই কিন্তু আমার এই ভিডিওতে তোমরা কমেন্ট করে জানিও। দুই গ্লাসে হালকা করে সুগার সিরাপ দিয়ে দিলাম। তো এখানে 3 পিস মতন আইস দিচ্ছি, কারণ জুস আমাকে ঠান্ডা করতে হবে, প্রয়োজন পড়লে আরও দেবো।